পুলিশের সাহায্যকারী সিভিক ভলেন্টিয়াররাই আইন ভাঙছে। এক গাড়ি চালককে বেধড়ক মারধর। মালদাতে টাকা দাবি করে না পাওয়ায় তিন সিভিকের বিরুদ্ধে উঠল গুন্ডাগিরির অভিযোগ। রিপাবলিকের লাগাতার কভারেজের জেরে অবশেষে পদক্ষেপ নিল প্রশাসন। কিন্তু প্রশ্ন একটাই, কবে বন্ধ হবে এই দৌরাত্ম্য?
যে আপনারা সিভিক পুলিশ, কালকে আপনারা কনস্টেবল হবেন, কাল আপনারা হোমগার্ড হবেন, আপনারা আপনাদের ন্যায্য মর্যাদা পাবেন।
রাজ্যে পুলিশের নিয়োগ প্রায় থমকে গিয়েছে। এই পরিস্থিতিতে এক প্রকার সিভিক ভলেন্টিয়ার দিয়েই কোনো মতে সামলাতে হচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলা। অথচ সেই সিভিক ভলেন্টিয়ারদের দৌরাত্মেই অতিষ্ঠ রাজ্যবাসী। এবার টাকা না পেয়ে এক গাড়ি চালককে বেধড়ক মারধরের ঘটনা সামনে এলো মালদহের হরিশ্চন্দ্রপুরে।
আমাদেরকে ট্রেনে আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায় ট্রেনে গাড়ি থেকে ট্রেনে তারপরে মেরে জখম করে দিয়েছে পুরা।
টাকা না দিলে মারধর,
আর টাকা না দিলে মারবে।
republic bangla সিভিকদের বেয়াদপির এই খবর দেখাতেই টনক নড়ল পুলিশের। তড়িঘড়ি মারধরের ঘটনায় জড়িত তিন সিভিক ভলেন্টিয়ারকে ক্লোজ করা হয়েছে বলে খবর। তবে এত সহজে বিষয়টি মিটমাট হতে দিচ্ছে না স্থানীয় গাড়ি চালকদের ইউনিয়ন।
কমপ্লেন হয়েছিল, এফআইআর হয়েছে। আমি আইসি সাহেবের সঙ্গে কালকে কথা বলেছিলাম, উনি আমাকে আশ্বস্ত করেছিলেন যে পুলিশ আধিকারিক হোক বা সিভিক হোক, যারাই অন্যায় করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে।
সিভিকদের দায়িত্ব খুব ভালো করে স্পষ্ট করে দিয়েছিল আদালত। ট্রাফিক সামলানো, বেআইনি পার্কিং রোধ ও উৎসব সমারোহে পুলিশকে সাহায্য ছাড়া সিভিকদের কোনো এখতিয়ার নেই। তা সত্ত্বেও রুজি রুটির জন্য যাদের রাস্তায় বেরোতে হয় তাদের জন্য মূর্তিমান বিভীষিকা হয়ে দাঁড়িয়েছে এই সিভিক ভলেন্টিয়াররাই।
আমরা গাড়ি চালকরা আমরা গাড়ি চালাতে পারবো না, নাহলে আমরা গাড়িগুলোর বিক্রি করে আমরা দিল্লি পাঞ্জাব চলে যাবো, কুড়া খাবারের কাজ করবো, তাছাড়া আর কী করে আমরা সংসার চালাবো।
অভয়াকাণ্ডেও দোষী সাব্যস্ত হয়েছে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। সামনে এসেছে কিভাবে সিভিক হয়েও পুলিশ কোয়ার্টার্সে দাপিয়ে বেড়াতো সে। সুপ্রিম কোর্টও সিভিক নিয়োগকে রাজনৈতিক স্বজন পোষণের সুন্দর পন্থা হিসেবে উল্লেখ করেছে।
সিভিক ভলান্টিয়ারদের তো পুলিশের মতন কোনো ট্রেনিং নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত টাকা মাদ্রাসার পেছনে খরচ করে দিয়েছেন, পুলিশ রাখবেন কোথা থেকে? পুলিশে বহু পদ খালি আছে। অযোগ্য লোকের হাতে যদি একটা হঠাৎ তরোয়াল তুলে দেওয়া যায় বা একটা রিভলভার তুলে দেওয়া যায়, তাহলে তো সে দাপিয়ে বেড়াবে।
অলরেডি কমপ্লেন লজ করেছে হরিশ্চন্দ্রপুর থানায়। আইন অনুযায়ী তদন্ত করে যে দোষী সাব্যস্ত হবে সেই অনুযায়ী ব্যবস্থা হবে।
রাজ্যের আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রয়োজন নিরপেক্ষ ও শক্তিশালী পুলিশ বাহিনী। অথচ রাজনৈতিক প্রয়োজনে অপ্রশিক্ষিত এবং বিশৃঙ্খল স্বেচ্ছাসেবক বাহিনী দিয়ে চলছে পশ্চিমবঙ্গ। ক্ষমতা ধরে রাখতে ইচ্ছে করেই পুলিশকে দুর্বল করতে চাইছে প্রশাসক। Republic Bangla.
ন্যাজাটে গায়ের জোরে জমি দখলের অভিযোগ। কাঠগোড়ায় শাসক দলের কর্মীরাই জমি দখল করে টাঙিয়ে দেওয়া হয়েছে দলীয় পতাকা। এমনকি জমির মালিককে খুনের হুমকির অভিযোগ তৃণমূল নেতাদের বিরুদ্ধে। যদিও এত কাণ্ডের পরেও পুলিশের কোনো ভ্রুক্ষেপ নেই, এমনটাই অভিযোগ করছেন তারা।
বিতর্কের ভরকেন্দ্র এই বাড়ি। কেন? অভিযোগ, এই বাড়ির জমি রাতারাতি বেহাত হয়ে যায়। পরে সেই জমিতে উঠতে দেখা যায় তৃণমূলের দলীয় পতাকা। সেখানেই রাতারাতি তৈরি হয়ে যায় এই ঘর। অভিযোগ, জোর করে জমি হাতিয়ে নেয় তৃণমূল কর্মীরা।
তাপস দাস এবং অভিমন্যু দাস এরা এই এলাকার যে পঞ্চায়েতের উপপ্রধান আছে জগদীশ রায়, তার কাছ থেকে একটি সার্টিফিকেট জোগাড় করে তিনি তার প্যাডে লিখে দিয়েছেন এই জমি তিরিশ বছর ধরে তার তিনি তার দখল রয়েছে, কিন্তু সেই জমির কোনো নথি নেই বলে অভিযোগ করছে এই জমির যারা আসল যারা মালিক।
কয়েক মাস আগেই এই জমি কেনেন আসিক ইকবাল ও বুবাই নামে দুই ব্যক্তি। রাতারাতি সেই জমি বেহাত হয়ে যাওয়ার অভিযোগ শাসক দলের দুই সক্রিয় কর্মীর বিরুদ্ধে। অভিযোগ, প্রতিবাদ করায় জুটেছে খুনের হুমকি। জমি ফাঁকাই পড়েছিল, রাতারাতি যে ওই জমিতে ঘর হয়েছে তা মানছেন স্থানীয়রাও।
বাড়িটা আমরা আগে কোনোদিন দেখিনি, জায়গাটা ফাঁকা পড়েছিল।
হ্যাঁ,
এইবার জমিটা কার আমরা তাও জানি না। অভিমন্যু দাস আর তাপস দাস, এরা দুজনা এই যে ঘর বাড়ি করেছে, বেড়া টেড়া দিয়েছে।
হ্যাঁ,
প্রশ্নের মুখে তৃণমূলের উপপ্রধানেরও ভূমিকা। কাজটা আইন বহির্ভূত তা মেনে নিয়েছেন ওই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
কি মানে পজিশন সার্টিফিকেট কি দেওয়া যায়?
দেওয়া যায় না, দেওয়া এখন দেয় দিয়ে দিলাম, কিন্তু একটা পজিশনে আছে পঞ্চায়েতের লোক, সেখানকার মেম্বার লিখে দিয়েছে, আমিও লিখে দিয়েছি এইটুখানি পয়সা সার্টিফিকেট, কিন্তু ওখানে বাস করে আছে, এটাই এটা সত্যি কথাটাই লিখে দিয়েছি।
বিষয়টি প্রকাশ্যে আসতেই শাসক দলকে এক হাত নিয়েছে বিজেপি।
অদ্ভুত এক রাজত্বে বাস করছি আমরা, যেখানে দেশের আইন সংবিধানের বইকে বন্ধ করে তৃণমূল কংগ্রেসের নেতারা তোলামূলের আইন কায়েম করতে চাইছে পশ্চিমবঙ্গ জুড়ে।
ঘটনায় পুলিশের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ উঠেছে। আশিক ইকবাল ও বুবাই ঘোষ ন্যাজাট থানায় লিখিত নালিশ জানালেও সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ। ছাব্বিশের আগে তাহলে কি নতুন করে সন্দেশখালীতে অশান্তি পাকানোর ছক? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।